শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পাদস্পর্শে ধন্য এই গৃহ। এই গৃহেতে রামকৃষ্ণ পরমহংসদেব এসেছিলেন, সেটা আপনাদের দেখাই, এই জন্য বিল্ডিংটাও দেখালাম। এই চিড়ের মেলাতে রামকৃষ্ণ ঠাকুর এসেছিলেন, সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এই গৃহে এসেছিলেন বলে এই গৃহটা ধন্য হয়ে গেছে। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা, সবাইকে ভালো রেখুন। জয় রামকৃষ্ণ। কত তীর্থস্থান বুঝুন।
আসবে কি?
যে বাড়িতে রামকৃষ্ণ পরমহংসদেব এসেছিলেন সেই বাড়ির দালান বাড়ির সামনে এই বাড়িটা, এবং এখানে রাধাকৃষ্ণ। এই বাড়িটার নাম মুনি সেন, মুনি সেনের ঠাকুর বাড়ি। ১৮৮৫ জৈষ্ঠ মাসের শুক্ল ত্রয়োদশীতে প্রায় ২৫ জন ভক্তযোগে শ্রীরামকৃষ্ণ পানিহাটিতে মণি সেনের বাড়িতে শেষবারের মতো পদার্পণ করেন। নৌকা হইতে নামিয়া ঠাকুর ভক্তের সঙ্গে বরাবর শ্রীযুক্ত মণি সেনের বাটিতে যাইয়া উঠিলেন। তাহার আগমনে আনন্দিত হইয়া মণিবাবুর বাড়ির সকলে তাহাকে প্রণাম পুরস্সর বৈঠকখানায় লইয়া যাইয়া বসাইলেন। বৈঠকখানা গৃহের নাট মন্দিরে উপস্থিত হইয়া যুগল কিশোরী দর্শন লাভ করিলাম। মূর্তি দুটির সুন্দর। কিছুক্ষণ দর্শনার্থে ঠাকুর অর্ধবাহ্য অবস্থায় প্রণাম করিতে লাগিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, স্বামী সারদানন্দ। শ্রীরামকৃষ্ণদেব পানিহাটিতে শ্রী চৈতন্য প্রবাহিত চিরা উৎসবের প্রায় প্রতি বৎসর ভক্তবৃন্দ সহ যোগদান করতেন। পানিহাটিতে শ্রীরামকৃষ্ণ মহাতীর্থ মনে করতেন, যাহা প্রত্যক্ষ খড়দহ থানার অধিবাসী তথ্য পানিহাটিবাসীর দ্বিতীয় পরিচ্ছেদ রয়েছে। এমনকি দক্ষিণেশ্বর পানিহাটি মতো মহাতীর্থ হওয়ায় আশঙ্কা প্রকাশ পেয়েছেন। আপনারা দর্শন করলেন, আমিও দর্শন করলাম। আমি যে বাইরে থেকে তুললাম সেটাও দেখালাম এবং ভেতরে এসে এই মন্দিরটির ভেতরের ঘটনাটি জানালাম।
নিচে রয়েছে মা মঙ্গলচণ্ডী, দেখুন।